বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জাভেদ হোসেন। প্রথমে সংবাদ শিরোনাম। ঈদুল আযহা উপলক্ষে তৃতীয় দিনের মতো চলে অনলাইনে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি। দেয়া হয় 2 জনের টিকিট। শুধু নির্বাচন করার জন্য দায়িত্ব নেয়নি অন্তর্বর্তী সরকার। নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা দিলেও একাধিক দায়িত্বে বাধার সম্মুখীন হচ্ছে সরকার, বললেন বন ও পরিবেশ উপদেষ্টা। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এডিপির পরিসংখ্যানে ছিল বড় গরমিল, নাম সর্বস্ব প্রকল্প গ্রহণই ছিল মূল লক্ষ্য, বিশেষজ্ঞদের মন্তব্য। ফারাক্কার মরণবাঁধে গত ৫০ বছরে দেশের ৫০টির বেশি নদ নদী মরে গেছে। নদী রক্ষায় গুরুত্ব দেওয়ার এখনই সময়, বলছেন বিশেষজ্ঞরা। গাজায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৮৫ জনের মৃত্যু, অনাহারে মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে ২৯ জনে। এবং ৩ উইকেটে ৪৯৮ রান নিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে নটিংহ্যাম টেস্টের প্রথম ইনিংসে দ্বিতীয় দিনের ব্যাটিংয়ে ইংল্যান্ড। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। আসন্ন ঈদুল আযহা উপলক্ষে তৃতীয় দিনের মতো ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি চলছে। আজ দেয়া হয় ২ জুনের অগ্রিম টিকিট। রেল কর্তৃপক্ষ বলছে, ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি চলবে ২৭ মে পর্যন্ত। এদিকে বাসের অগ্রিম টিকিট বিক্রিও চলছে। বাস টার্মিনালের কাউন্টার ছাড়াও অনলাইনেও বিক্রি হচ্ছে ঈদ উপলক্ষে ঘরে ফেরার অগ্রিম টিকিট। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
চাঁদ দেখা সাপেক্ষে আগামী জুন মাসের ৬ অথবা ৭ তারিখে পালিত হবে ঈদুল আজহা। সেই হিসেবে কুরবানির ঈদে ঘরে ফেরা মানুষের জন্য অগ্রিম টিকিট বিক্রি কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে। সকালে রাজধানীর কমলাপুর রেল স্টেশনের কাউন্টারে দেখা গেছে ঈদ উপলক্ষে ঘরমুখো মানুষের টিকিট সংগ্রহের ব্যস্ততায়। লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিটের অপেক্ষায় আবার কেউ বা অনলাইনে টিকিট বুকিংয়ের ব্যস্ততায়।
একটা একজনের জন্য একটাই অ্যালাউ। অনলাইনে চেষ্টা করি টিকিট পাইছি আমি।
অনলাইনে টিকিট করেছিলাম, এখন সেই টিকিটটা এখান থেকে নিতে এসেছি।
শুক্রবার তৃতীয় দিনের মতো আগামী ২ জুনের আন্তনগর ট্রেনের টিকিট বিক্রি শুরু হয়েছে। যাত্রীদের সুবিধার্থে শতভাগ আসনের টিকিট বুকিং চলছে অনলাইনে।
31 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত অনলাইনে টিকিট থাকবে, আমাদের কাউন্টারের টিকিট থাকবে না।
এদিকে ঈদুল আযহা উপলক্ষে ১৬ মে থেকে শুরু হয়েছে ঢাকা থেকে দূরপাল্লার বাসের অগ্রিম টিকিট বিক্রি। সংশ্লিষ্টরা বলছেন, আগামী ২৯ মে থেকে ঈদের আগ পর্যন্ত অগ্রিম টিকিট বিক্রির কার্যক্রম চলবে।
আমাদের টিকিট বিক্রি শুরু হয়েছে আর 10-15 দিন আগে থেকে বিক্রি শুরু হয়ে গেছে। 6 জুন পর্যন্ত বুকড হয়ে গেছে অনলাইনের মাধ্যমে, কেউ কাউন্টারে এসে।
ঈদ হচ্ছে 7 তারিখ শনিবার, আমি 6 তারিখে টিকিট কাটতেছি।
অনলাইনে বুকিংয়ের সিস্টেমও আছে, বা আপনি চাইলে আমাদের অফিসে এসেও কাটতে পারেন।
অতিরিক্ত ভাড়া যাতে না নেওয়া হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে জানিয়ে পরিবহন মালিক সংগঠন বলছে, বিআরটিএর নির্ধারিত ভাড়া অনুযায়ী বাসের ভাড়া নেওয়া হবে। Sheikh Ali, BTV news.
অন্তর্বর্তী সরকার নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করলেও বিচার ও সংস্কার করার ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছে বলে জানিয়েছেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনের জন্য আসেনি জানিয়ে পরিবেশ উপদেষ্টা বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা বলেছেন সরকার প্রধান। উপদেষ্টা জানান, বিশ্বব্যাংক এবং এডিবির সাথে ঢাকার ৪টি নদী দখল এবং দূষণমুক্ত করার জন্য চুক্তি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রাণীবিদ্যা বিভাগের চেয়ারম্যান অধ্যাপক শেফালি বেগম এবং জৈব রসায়ন ও অণুজীব বিজ্ঞান বিভাগের ভারপ্রাপ্ত ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ এনামুল হক বক্তব্য রাখেন।
এবং তিনটাই কঠিন কঠিন দায়িত্ব। একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরো দুটো দায়িত্ব আছে। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে। সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা, তো এগুলো আলোচনা করে যেটা আমরা চিন্তা করলাম যে আমাদের এই দায়িত্বটা কিন্তু জাতীয় দায়িত্ব, এবং আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেইনি, দায়িত্বে আছি। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো। প্রত্যাশার বিষয়টা এক, আর দায়িত্বটা আসলে পালন করতে পারার বিষয়টা এক। প্রত্যাশা অনেকই থাকতে পারে, কিন্তু আমার তো একটা এনাবলিং এনভায়রনমেন্ট থাকতে হবে এই প্রত্যাশাটা পূরণ করার জন্য। তো আমরা চিন্তা করেছি যে আসলে আমরা পারছি কিনা, এই যে প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আমাদের এই বড় দাগের তিনটা দায়িত্ব পালন করার জন্য, এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব, আদৌ মোকাবেলা করতে পারবো কিনা, যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব, যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কি করণীয় হবে, আমরা সকলে মিলে এটা চিন্তা করছি।
আর প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি একটা সময় দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। হ্যাঁ, কাজে এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত ছিল না। আমরা পারফর্ম করতে পারছি কিনা আমাদের বিবেচনায় বিবেকে ওইটাই একমাত্র চাপ। আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক। যদি দায়িত্ব পালন করতে না পারি, আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে, তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো।
বিগত ফ্যাসিস্ট আমলে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির পরিসংখ্যানে ছিল বড় গরমিল। এই কর্মসূচির আওতায় নাম সর্বস্ব অনেক প্রকল্প গ্রহণ করাই ছিল মূল লক্ষ্য। চলতি অর্থবছরে এডিপিতে উন্নয়ন প্রকল্প ছিল মোট ১,৩৫৩টি। বাস্তবায়নের জন্য বরাদ্দ ছিল প্রায় ২,৭৮,৩০০ কোটি। তবে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে নাম সর্বস্ব অনেক প্রকল্প বাতিল করে। প্রথম ১০ মাসে এডিপি বরাদ্দের ব্যয় হয়েছে মাত্র ৪১.৩১%, যা গত ৫ অর্থ বছরের একই সময়ের তুলনায় সর্বনিম্ন। বরাদ্দের সবচেয়ে বেশি খরচ করেছে স্থানীয় সরকার বিভাগ, আর সর্বনিম্ন এডিপি বাস্তবায়ন করেছে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। রিপোর্ট সুমন মাহমুদের।
বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় প্রকল্পগুলোর মধ্যে ছিল নাম সর্বস্ব প্রকল্প গ্রহণ করে অর্থ হাতিয়ে নিত ফ্যাসিস্ট সরকারের দোসররা। চলতি ২০২৪-২৫ অর্থ বছরে ১,৩৫৩টি উন্নয়ন প্রকল্পে এডিবিতে মোট বরাদ্দ ছিল ২,৭৮,২৮৮ কোটি টাকা। অর্থ বছরের শুরুতে রাজনৈতিক পট পরিবর্তন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বভার গ্রহণ সহ নানাবিধ কারণে চ্যালেঞ্জের মুখে পড়ে এডিপি বাস্তবায়ন, আর বাতিল করা হয় অনেক নাম সর্বস্ব প্রকল্প। ডিসেম্বর থেকে বাস্তবায়নের হার বাড়ায় অনেকটা স্বাভাবিক ধারায় ফিরে। তারপরও অর্থ বছরের ১০ মাসেও খরচের অগ্রগতি হয়েছে মাত্র ৪১%। বরাদ্দের সবচেয়ে বেশি খরচ হয়েছে স্থানীয় সরকার বিভাগ।
আমাদের এখন পর্যন্ত 75% প্রোগ্রেস হয়েছে এবং আশা করা যায় জুনের ভিতরে যে সময়টা আছে, আরও এক মাসের বেশি বা দেড় মাস আছে, এর ভিতরে হয়তো আমরা 95, 96, 97 এরকম হয়তো 95+ হয়তো আমাদের অগ্রগতি হবে। সময় মনে হয় যে এটা বোধহয় জুন মাসে অগ্রগতিটা বেশি, আসলে তা না। বরাদ্দটা আমাদের অগ্রগতি আগে হয়ে থাকে, বরাদ্দটা হয়তো আসে হলো বছরের শেষের দিকে, তখন হয়তো পেমেন্টটা হয়। আমাদের 24-25 অর্থ বছরে প্রায় 20,000 কোটি টাকার বরাদ্দ ছিল।
এডিপি বাস্তবায়নের জন্য চলতি অর্থ বছরের আর মাত্র ২ মাস বাকি আছে। এই অর্থ বছরের মধ্যে সংশোধিত বাজেটের উন্নয়ন খাতে ২,২৬,১৬৪ কোটি টাকার খরচের লক্ষ্যমাত্রা রয়েছে।
বিশ্লেষকরা বলছেন, এডিপি বাস্তবায়নের ধীর গতি কাটাতে হবে এবং প্রকল্প নেওয়ার সময় সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। পাশাপাশি এক প্রকল্পে যেন বারবার অর্থ ব্যয় না হয় সেদিকে নজর রাখতে হবে।
কিন্তু আমরা যেটা দেখি যে বছরের শেষের দিকে হচ্ছে মূলত অর্থ ছাড়ের প্রবণতাটা বেড়ে যায়। এখানে কন্ট্রাক্টর যারা আছে, that mean যাদের মাধ্যমে সরকার এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করে, তাদের হচ্ছে এক ধরনের যোগসাজশ থাকতে পারে যে তাড়াহুড়ো করে এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করে তারা হচ্ছে বিল উঠিয়ে নেওয়ার যে একটা প্রবণতা, সেটা কিন্তু আমরা অতীতে যেভাবে দেখেছি। সঠিকভাবে আইডেন্টিফাই করে সরকার যদি চিহ্নিত করে থাকে এবং এগুলোকে বাদ দিয়ে থাকে, এগুলো প্রশংসিত হবে, আজ না হয় কালকে হয়তো।
কিন্তু চলমান প্রকল্পগুলোকেও যাতে করে একটা ভালোভাবে শেষ করা যায়, অপচয় যাতে কম হয় এবং যাতে দুর্নীতি বা অন্যান্য ধরনের সমস্যা কম হয় সেই ব্যাপারে মনোযোগ দেওয়া হয়েছে। বাস্তবায়িত হবে আগামী বছর, সেটার উপর নির্ভর করছে আমরা কতটুকু ভালো ফলাফল পাবো এবং সেই ক্ষেত্রেও কিছুটা তদারকি বাড়ানোর চিন্তা করা হচ্ছে। আইএমইডিকে আরও একটু শক্তিশালী ভূমিকা রাখার জন্য পরিকল্পনা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এবং আমরাও যেটা দেখার চেষ্টা করছি যে আসলে প্রজেক্টের আকার এবং প্রজেক্টের বরাদ্দ এবং প্রজেক্টের সাথে যেসব আনুষঙ্গিক যেসব বিষয়গুলো আছে সেগুলোকে একটা শৃঙ্খলাপূর্ণভাবে যাতে হয় সেই জায়গাটায় জোর দেওয়া হয়েছে। জুলাই থেকে মার্চ পর্যন্ত বিভিন্ন কারণে বাস্তবায়নের হার আগের বছরের তুলনায় কিছুটা কম হয়েছে। তো আমরা আশা করছি যে বাই এন্ড অফ জুন এটা আগের চাইতে ভালো হবে।
চলমান অর্থ বছরে প্রথম 10 মাসে সবচেয়ে বেশি খরচ করেছে স্থানীয় সরকার বিভাগ। তারা ১৯,৭৬৩ কোটি টাকার অর্থ খরচ করেছে। ১৫,২৭০ কোটি টাকা ব্যয় করেছে বিদ্যুৎ বিভাগ। এরপর সর্বোচ্চ সড়ক মহাসড়ক বিভাগ খরচ করেছে ৮,৬২৫ কোটি টাকা। আর সর্বনিম্ন এডিপি বাস্তবায়ন করেছে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ মাত্র ৫৩ কোটি টাকা। আর ৮৪৫ কোটি টাকা খরচ করেছে স্বাস্থ্যসেবা বিভাগ। Sumon Mahmud, BTV news, Dhaka.
ফারাক্কায় মরণবাঁধ দেওয়ার পর গত ৫০ বছরে বাংলাদেশের ৫০টির বেশি নদী মরে গেছে অথবা কার্যকারিতা হারিয়েছে। কোনো কোনো নদী খাল বা নালায় পরিণত হয়েছে। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের পদ্মা নদী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফারাক্কা বাঁধ এ নদীর গতিপথ থেকে শুরু করে এর সব শাখা নদ নদীতে ভয়াবহ প্রভাব ফেলেছে। বিশেষজ্ঞরা বলছেন, এখনই সময় এ বিষয়ে গুরুত্ব দিয়ে দেশের নদ নদীগুলোকে রক্ষা করা। আফরিন জাহানের রিপোর্ট।
ঢেউ রে, মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা।
যারে।
একসময় পদ্মা নদী থেকে মাঝির কণ্ঠে এভাবেই ভেসে আসত ভাটিয়ালি গানের সুর। তবে ভরা যৌবনা সেই পদ্মা আর আগের রূপে নেই, নেই তার উন্মত্ত ঢেউ। দেশের মধ্য পশ্চিমাঞ্চল দিয়ে প্রবাহমান এই নদী হারিয়েছে তার চিরচেনা স্রোতপ্রবাহ। শুকনো মৌসুম এলে প্রায় বালুচরে পরিণত হয় পদ্মা। পদ্মার এই হাল হয়েছে উজানে ভারত ফারাক্কা বাঁধ নির্মাণের কারণে। আন্তর্জাতিক আইন কানুনের তোয়াক্কা না করে বাঁধ নির্মাণের পর গঙ্গার পানির উপর পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ভারত। ফলে শুকনো মৌসুমে যখন পদ্মায় পানির প্রবাহ বেশি দরকার, তখন ওপাশে পানি আটকে দেয়া হতে থাকে। আবার প্রবল বর্ষণে ভারতে পানি বেড়ে গেলে আকস্মিক বাঁধের গেট খুলে দেয়া হতে থাকে।
একটা মেজর যে সমস্যাটা, যেটা আমরা অনেক সময় যেটাকে রিয়ালাইজ করি না, সেটা হচ্ছে আমরা যদি আমাদের দক্ষিণ পশ্চিম অংশ, সাউথ ওয়েস্ট রিজিয়ন সম্পর্কে চিন্তা করি, ওখানে কিন্তু এখন সেডিমেন্টেশনের একটা বড় সমস্যা, তাই না? প্রথমত আমরা পোল্ডার করেছি অনেক, সেই কারণে সেডিমেন্টেশন হয়েছে নদীতে এবং পরবর্তীতে জলাবদ্ধতা হয়েছে, হ্যাঁ, পোল্ডারের ভেতরে, সেটা আমরা ভালোভাবেই জানি। কিন্তু একটা এই যে প্রবলেমটাকে এই উপর থেকে ফারাক্কার কারণে পানি না আসার কারণে বা অনেক কম আসার কারণে এই প্রবলেমটা কিন্তু অনেক অ্যাগ্রাভেটেড হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, নাব্য হারিয়ে লবণাক্ততা বেড়ে দেশের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ নদী এ বাঁধের কারণে অস্তিত্ব সংকটে আছে। নদী নির্ভর সংস্কৃতি বিলুপ্ত হওয়ার পাশাপাশি নষ্ট হয়েছে মানুষের জীবিকা আর দেশের জীববৈচিত্র্য।
নদী তার মতো বয়ে যাবে, আপনি সেখানে বাঁধ দিতে পারবেন না। যে কোনো বাঁধ দিলে সারা পৃথিবীতে নদীর বাঁধ দিলে বা যে কোনো ধরনের পরিবেশগত বিপর্যয় এটা মাস্ট হবেই। সুতরাং ভারতের আমরা ভাটিতে থাকি, এই জন্য প্রত্যেকটা প্রায় আপনি জানেন আন্তর্জাতিক নদীর প্রায় সবগুলি বাংলাদেশের উপর দিয়ে গেছে এবং দক্ষিণ এশিয়ার 7% ভূমি আমাদের, কিন্তু গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা বেসিনের 93% পানি আমাদের উপর দিয়ে যায়। এই যে ফারাক্কা একটা এক্সাম্পল, যেন এইখানে আন্তর্জাতিক কোনো নদীতে আর কোনো বাঁধ দেওয়ার কোনো সুযোগ নাই।
ফারাক্কা বাঁধের কারণে যেসব নদীর উপর সরাসরি প্রভাব পড়ছে তার মধ্যে পদ্মার প্রধান শাখা নদী গড়াই, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা দিয়ে প্রবাহিত মাথাভাঙা, দক্ষিণ পশ্চিমাঞ্চলের ফরিদপুর ও গোপালগঞ্জ জেলার খুলনা বিভাগের কুমার নদ ও কপোতাক্ষ নদ, চুয়াডাঙ্গা জেলার ভৈরব নদ, নবগঙ্গা নদী, রাজবাড়ীর পাংশা উপজেলার চন্দনা নদী, কুষ্টিয়ার হিসনা নদী, মানিকগঞ্জের কালীগঙ্গা নদী উল্লেখযোগ্য।
এটার জন্য আপনাকে মেজর মানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে রিচার্জ যদি বাড়ানো যায়, হ্যাঁ, এবং মানে আপনাকে দেখতে হবে যে সেফ ইল্ড বলে একটা শব্দ আছে, যেটাকে আমরা এখন বলি সাস্টেইনেবল ইল্ড, যে কতটুকু পানি কোনো একটা পার্টিকুলার লোকেশন থেকে আমি তুলতে পারবো, সেফলি তুলতে পারবো, যেন আমার অন্যান্য ইউজগুলো ব্যাহত না হয়।
বিশেষজ্ঞরা বলছেন, পদ্মার এ অবস্থা চলমান থাকলে একসময় পদ্মাসহ এর শাখা প্রশাখার সবগুলো নদী বালুচরে পরিণত হবে। বাংলাদেশে মারাত্মক পরিবেশ বিপর্যয় ঘটবে, যার লক্ষণ এরই মধ্যে প্রকাশ পেতে শুরু করেছে। আবহাওয়া, প্রকৃতি ও ঋতু বৈচিত্র্যে নেতিবাচক পরিবর্তন এসেছে। সেই সঙ্গে জলবায়ু পরিবর্তনে ৫ দশকে দেশের তাপমাত্রা বেড়েই চলছে। তাই এখনই সময় এ বিষয়ে পদক্ষেপ নেয়ার। Afrin Jahan, BTV news, Dhaka.
Eidul আজহাকে সামনে রেখে বাজারে আদা, রসুন ও পেঁয়াজের দাম এখন নিম্নমুখী। এছাড়া গত সপ্তাহের তুলনায় কিছুটা হলেও কমেছে ডাল জাতীয় পণ্য ও চিনির দাম। সংশ্লিষ্টদের মতে কোনো কোনো পণ্য ঘিরে মূল্য কারসাজির প্রবণতা কমে আসায় কিছুটা হলেও স্বস্তির আবহ তৈরি করেছে বাজারে। শাহিদ জাহিদির প্রতিবেদন।
কোরবানির ঈদ ঘিরে বরাবরই কিছু পণ্যের চাহিদা এবং বিক্রি যায় বেড়ে। তবে এই বছর পর্যাপ্ত মজুদ থাকায় দাম অনেকটাই কমে এসেছে। যেমন গেল বছরের তুলনায় অর্ধেকে নেমেছে পেঁয়াজের দাম। আদা রসুন থেকে শুরু করে কিছুটা হলেও কমে মিলছে ডাল এবং চিনি। যদিও এইসবের দাম কিছুটা বেশি নেওয়ার তথ্যও মিলছে কোথাও কোথাও।
পেঁয়াজ ছিল আগে 35-30 টাকা, এখন 60 টাকা, 55 টাকা। তো পেঁয়াজ একটু দাম কমলে একটু ভালো হতো। গরম মশলাগুলো বিশেষ করে এলাচি যদি 2000 থেকে 2200-র মধ্যে হতো তাহলে আমার মনে হয় খুবই ভালো হতো। তারপর আপনার জৈত্রিক জিরা অনেক দাম বেড়েছে, তারপর আপনার পোস্তাদানার দাম বেড়েছে। তো এগুলো একটু যদি সরকার এদিকে খেয়াল রাখতো, একটু দাম কমাইতো, তাহলে অনেক ভালো হতো।
গেল বছর 70-80 টাকা কেজি দরে বিক্রি হওয়া পেঁয়াজ এখন মিলছে 42 থেকে 55 টাকায়। গেল বছর কোরবানির সময় চায়না আদার দাম ছিল কেজি প্রতি 250 থেকে 260 টাকা। এইবার তা বিক্রি হচ্ছে 115 টাকায়। আর ভারতীয় আদা বিক্রি হচ্ছে মাত্র 70 টাকায়।
কোরবানি উপলক্ষে আদা, রসুন, পেঁয়াজ এটা খাতুনগঞ্জ এবং আড়তে পর্যাপ্ত পরিমাণ এটার সরবরাহ আছে, এটা কোনো ঘাটতি নাই। ইনশাল্লাহ আগামী কোরবানি আমরা আশা করি এগুলা দাম বাড়বে না।
দাম কিন্তু বাড়েনি। আগেও রসুনের দাম যেমন ছিল এখনও তেমনই, একদম সাধারণ পর্যায়েই আছে।
বাজারে কিছু মশলার দামও কমেছে, যদিও অস্থিরতা রয়েই গেছে এলাচির দর নিয়ে।
মশলার বাজার যেরকম কোরবানির সময় একটু মশলার দাম একটু বৃদ্ধি থাকে, যেরকম এখন এলাচের দামটা অনেক একটু বেশি। এলাচের দাম কেজি প্রতি প্রায় 2000 টাকা বেড়ে গেছে।
বাজারে সরবরাহ বেড়ে যাওয়াই দাম কমার বড় কারণ বলছেন অনেকেই। তাছাড়া আন্তর্জাতিক বাজারে কিছু কিছু পণ্যমূল্য কমতে থাকায় দেশে এইসবের দাম আরও নিচে নেমে আসা যৌক্তিক বলছেন পর্যবেক্ষকেরা।
মিনিকেট যেটা ছিল 90 টাকা, সেটা এখন হলো 80 টাকা। যেটা ছিল 80 টাকা, সেটা এখন 75-70। কেজিতে 10-15 এরকম পার কেজিতে কমে গেছে, একমাত্র মিনিকেট আর 28।
ব্যবসায়ীদের ভাষ্য, এখন আমদানি আগের মতো নির্দিষ্ট কিছু সিন্ডিকেটের হাতে নেই। অনেক ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীও আমদানির সুযোগ পাচ্ছেন। এতে বাজারে প্রতিযোগিতা বেড়েছে, বেড়েছে সরবরাহ এবং স্বাভাবিকভাবেই কমে আসছে কিছু কিছু পণ্যের দর। Shahed Zahidi, BTV news, Dhaka.
এবার আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের গাজায় অব্যাহত ইসরায়েলি বিমান হামলায় গত 24 ঘন্টায় আরও 85 জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার ভোর থেকে এখন পর্যন্ত এই হতাহতের ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে বহু বৃদ্ধ, নারী ও শিশু রয়েছেন। এছাড়া খাবারের অভাবে গত কয়েকদিনে গাজায় আরও 29 শিশু ও প্রবীণ ব্যক্তির মৃত্যু হয়েছে। খবরে বলা হয়েছে, গাজার দেইর আল বালাহ আল মাগাজি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় বহু হতাহতকে উদ্ধার করে আল আকসা শহীদ হাসপাতালে নেওয়া হয়েছে। হামলার পর দেখা যায় রক্তাক্ত শিশুদের কোলে নিয়ে ছুটছেন আহত স্বজনেরা। গাজায় 2023 সাল থেকে চলমান যুদ্ধে এখন পর্যন্ত 53,762 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং 1,22,197 জন আহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। তবে গাজার সরকারি গণমাধ্যম অফিস এক বিবৃতিতে জানিয়েছে, প্রকৃত মৃতের সংখ্যা 61,700 এর বেশি, কারণ ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ বহু মানুষকে মৃত বলে ধরে নেওয়া হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার এবং অন্যান্য নেতৃবৃন্দ হামাসকে ক্ষমতায় দেখতে চান। তিনি যুক্তরাজ্য, ফ্রান্স এবং কানাডার নেতৃবৃন্দের বিরুদ্ধে গণহত্যাকারী, ধর্ষক, শিশু হত্যাকারী এবং অপহরণকারীদের পক্ষে দাঁড়ানোর অভিযোগ আনেন। ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাস কর্মীদের উপর হামলার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক ভিডিও পোস্টে নেতানিয়াহু বলেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি চান ইসরায়েল সরে যাক এবং হামাস টিকে থাকুক। এদিকে যুক্তরাজ্য সরকার নেতানিয়াহুর এ মন্তব্য বিষয়ে কোনো পাল্টা মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। তবে এক পোস্টে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার বলেন, ইহুদি বিদ্বেষ বন্ধ করা উচিত। এর আগে সোমবার গাজায় মানবিক ত্রাণ সহায়তা প্রবেশে বাধা দেওয়ায় তীব্র নিন্দা জানান যুক্তরাজ্য, ফ্রান্স এবং কানাডার নেতৃবৃন্দ।
অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চলে কয়েকদিনের টানা বৃষ্টিতে রেকর্ড বন্যায় ৪ জন নিহত হয়েছে। বন্যার পানিতে আটকা পড়েছে কয়েক হাজার মানুষ। দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ এবং নিউ সাউথ ওয়েলসের মিনিস্টার ক্রিস্টোফার মিন্স আজ ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলো পরিদর্শন করেছেন। এ সময় তারা জরুরি সেবাকর্মী এবং স্বেচ্ছাসেবকদের প্রশংসা করেন, যারা গত কয়েকদিনে ৬৭৮ জনকে উদ্ধার করেছেন, যার মধ্যে ১৭৭ জনকে গত ২৪ ঘন্টায় উদ্ধার করা হয়েছে। মিন্স সাংবাদিকদের বলেন, এটা এক বিশাল, বীরত্বপূর্ণ ও জটিল প্রয়াস, যেখানে খুব কঠিন পরিস্থিতিতে বহু স্বেচ্ছাসেবক সম্পূর্ণ অজানা মানুষকে উদ্ধারের জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলেছেন। স্বেচ্ছাসেবকরা না থাকলে শত শত প্রাণহানি হতো। অস্ট্রেলিয়ার সবচেয়ে জনবহুল রাজ্য নিউ সাউথ ওয়েলসে প্রায় ৫০,০০০ মানুষ এখনও বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। এ রাজ্যে মাত্র ৩ দিনে কয়েক মাসের সমপরিমাণ বৃষ্টি হয়েছে, যার ফলে পুরো শহর বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং সড়কগুলো পানিতে ডুবে গেছে। হঠাৎ বন্যায় গ্রামীণ এলাকাগুলোতে গবাদি পশু ভেসে গেছে, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং রাস্তা নদীতে পরিণত হয়েছে। উপকূলীয় এলাকাগুলো এখন ধ্বংসাবশেষ ও মৃত প্রাণীতে ভরে গেছে। কর্তৃপক্ষ বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেছে, বন্যার পানিতে জীবাণু থাকতে পারে, ইঁদুর সাপও থাকতে পারে, তাই ঝুঁকিগুলো বিবেচনা করতে হবে এবং বিদ্যুৎও বিপজ্জনক হতে পারে। আবারও দেশের খবর। bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা গণতন্ত্র হত্যা করে আজীবন ক্ষমতায় থাকার ষড়যন্ত্র করেছিল। দ্রুততম সময় নির্বাচনী তফসিল ঘোষণা করে গণতন্ত্রের মুক্তি দিতে হবে। আজ রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সংগঠনের সহসভাপতি এম এ আজাদ চয়নের সভাপতিত্বে অনুষ্ঠানে bnp যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, যে গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগের লক্ষ্যে দেশের মানুষ উন্মুখ হয়ে আছে, সেই ভোটাধিকার নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র জনগণ মেনে নেবে না। চট্টগ্রামে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তর জেলার সাংগঠনিক কার্যক্রম বিস্তার এবং উপজেলা ও থানা ইউনিট গঠন কল্পে উপজেলা সংগঠকদের সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দের এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নগরীর অক্সিজেন মোড়ের একটি রেস্টুরেন্টে মোহাম্মদ ইকরামুল হক ও ফরহাদুল আলম সবুজের সঞ্চালনায় সভায় এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ও অঞ্চল তত্ত্বাবধায়ক জোবায়রুল হাসান আরিফ, যুগ্ম মুখ্য সংগঠক ইমন সৈয়দ, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জোবায়রুল আলম মানিক, এনসিপির শ্রমিক উইংয়ের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আমির হোসেন আতিক, জুলাই আন্দোলনে আহত যোদ্ধা সাহিল আজম, মানবাধিকার কর্মী মাহমুদুল্লাহ লায়ন সাজ্জাদ হোসেন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে এনসিপি, তাই একটি শক্তিশালী দল গঠনের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলনে সৎ ও যোগ্য নেতৃত্ব তৈরির আহ্বান জানান বক্তারা।
চোখ মেললেই রঙের খেলা, লাল বেগুনি হলুদ সবুজের অপূর্ব সমারোহ। কোনো পার্ক বা বোটানিক্যাল গার্ডেন নয়, এটা সবুজে ঘেরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যে অবলোকনে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রতিনিয়ত ছুটে আসছেন সাবেক শিক্ষার্থী সহ পুষ্পপ্রেমী নানা শ্রেণী পেশার নারী পুরুষ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গ্রীষ্মের দাবদাহ যেন এখানে এসে ম্লান হয়ে যায়। কৃষ্ণচূড়ার আগুনে লাল আর জারুলের শান্ত বেগুন কিংবা হলুদ সোনালি মিলেমিশে সৃষ্টি করেছে এক অনন্য প্রকৃতি কাব্য। শুধু শিক্ষা নয়, মন ও মগজ উভয়ের প্রশান্তির জায়গা এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। প্রকৃতির এই রঙিন আলিঙ্গন বারবার টেনে নিয়ে আসে শিক্ষার্থী, শিক্ষক, এমনকি দর্শনার্থীদেরও। গ্রীষ্মের রূঢ়তাকে ভুলিয়ে দিতে প্রকৃতির এই রূপই হয়তো যথেষ্ট তাদের।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রাণের ক্যাম্পাস আসার পরেই সেই কৃষ্ণচূড়া জারুল মানে যেভাবে স্বাগত জানালো, মনে হলো যেন আমি সেই মানে আগের দিনগুলোতে ফিরে গেলাম, শিক্ষার্থী অবস্থায় যেরকম ছিলাম। তো এসে খুব নস্টালজিক হয়ে পড়েছি, বিশেষ করে ক্যাম্পাসে এই সময়টাতে, বিশেষ করে গ্রীষ্মকাল এবং বর্ষাকালে ক্যাম্পাস যে একটা সৌন্দর্য ধরা দেয়, প্রাকৃতিক সৌন্দর্য, প্রত্যেক ঋতুতেই ক্যাম্পাসে নতুন নতুন একটা মানে আবহ তৈরি হয়।
বাংলাদেশের যে 6টা ঋতু একমাত্র এই ক্যাম্পাসেই বোঝা যায়। যেরকম এখন গ্রীষ্মকালে আপনারা জারুল দেখবেন, সোনালু দেখবেন, তারপর কৃষ্ণচূড়া দেখবেন।
এক কথায় অসাধারণ। শুধুমাত্র যে ফুল তেমন নয়, এখানে ফলের সিজনে ফল, এই যে গ্রীষ্মের যে ফলগুলো আম, কাঁঠাল, এগুলো মানে এই বিশ্ববিদ্যালয়ে এক কথায় অল ইন ওয়ান।
নৈসর্গিক সৌন্দর্যের পসরায় মোড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, যেখানে সারি সারি গাছের ফাঁকে জারুল, সোনালো, কৃষ্ণচূড়া সহ নানান ফুলের হাতছানি দেয় অপার্থিব এক স্নিগ্ধতার। পৌর ক্যাম্পাসের এক পাশ থেকে আরেক পাশ জুড়ে কেবলই এখন রঙের মেলা। মাথার উপরে ফুলে ফুলে যেন অনিন্দ্য এক ক্যানভাস।
তো এরকম সবুজ খুবই কম, আর এরকম রঙিন তো আরোই খুবই কম দেখেছি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ন্যাচারাল বিউটির দিক থেকে বলতে গেলে এক নম্বরে।
আপনি যদি ক্যাম্পাসের সৌন্দর্য নিয়ে কথা বলেন, এক কথায় অসাধারণ।
মানে আমরা যখন ছবিতে দৃশ্যপট আঁকি, ঠিক ওরকম যেরকম সুন্দর লাগে, তার চেয়ে বেশি নিজের চোখে দেখতে আরো সুন্দর লাগে। মানে বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ফুল এক এক জায়গায় থাকে, মানে খুব সুন্দর লাগে।
এই ক্যাম্পাস শিক্ষা, গবেষণা আর প্রকৃতির অপরূপ পরিবেশের মেলবন্ধনে এক ভিন্ন মাত্রা যোগ করছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা নান্দনিক ক্যাম্পাস। আমরা সৌন্দর্যের রানী বলি এই ক্যাম্পাসকে। এই ক্যাম্পাসে যেরকম পাহাড় বেষ্টিত একটা ক্যাম্পাস, সাথে সাথে এখানে দেখবেন যে নানান রঙের ফুল এখানে আছে।
এখানে যারা শিক্ষক, যারা ছাত্র শিক্ষার্থী, সবাই ভাগ্যবান। এটা একটা ফ্যান্টাস্টিক পরিবেশ। তো আমাদের কাজ একটাই, এই ফ্যান্টাস্টিক নান্দনিক পরিবেশের সাথে একাডেমিক এক্সেলেন্সটা যোগ করতে হবে।
প্রকৃতি ও জীববৈচিত্র্যে ভরপুর এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সৌন্দর্য আরও ছড়িয়ে পড়ুক সকলের মনে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।
এবার আবহাওয়ার খবর। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা না থাকায় সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৮.৫ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ৩.৮ ডিগ্রি কম এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫.৮ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.১ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় ৫টা ৯ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ৩০ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত ৪টা ২৯ মিনিটে, ভাটা সকাল ১০টা ৩১ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল ৫টা ৮ মিনিটে এবং ভাটা শুরু হবে রাত ১০টা ৪৮ মিনিটে।